আশা করি সকলেই ভালো আছেন। আপনারা Life Good Target Bonus আপনারা কিভাবে অ্যাচিভ করবেন বা কিভাবে আপনারা নেবেন, আজকের এই ভিডিওতে আমি লাইভ প্রুফ লাইফ গুডের Target Bonus নিয়ে আপনাদেরকে দেখে দেব। দেখেন আমার এই মুহূর্তে ওয়ালেটে আছে 526 টাকা। সো এই 526 টাকা আমি মুহূর্তে লাইফ গুডের Target Bonus প্রতিবার আপনারা কত টাকা করে নিতে পারবেন? 100 টাকা করে নিতে পারবেন। আমার লাইফ গুডের Target Bonus কত আছে? 8380 টাকা আছে। এবং দেখেন এখানে আমার 100% হয়ে গেছে। তারপর বোনাস নিলে ক্লিক করলে আমার কিন্তু বোনাসটা চলে যাবে। তার আগে আমি দেখিয়ে দিই যে লাইফ গুডে কতগুলো Target Bonus আমি নিয়েছি। এই দেখেন আমি যতগুলো Target Bonus নিয়েছি এখানে সবগুলোর কিন্তু আমার লিস্ট রয়েছে। এবং এটা নেওয়ার জন্য আপনাদের একটা হিসাব বুঝতে হবে, সেটা হচ্ছে আপনারা যখন অ্যাকাউন্ট ভেরিফাই করাবেন প্রতিটা অ্যাকাউন্ট থেকে পাবেন 10 টাকা করে, কিন্তু আপনাদের এখানে নিচের যে অ্যাক্টিভিটি যেটা আছে এই অ্যাক্টিভিটির উপর ভিত্তি করে কিন্তু আপনাদের Life Good Bonus বা রেফার বোনাস যেটা আছে সেটা কিন্তু দেওয়া হবে, Target Bonus যেটা আছে সেটা দেওয়া হবে। সো এই যে অ্যাক্টিভিটি যেটা আছে এই অ্যাক্টিভিটি বাড়াবেন কিভাবে? সো আপনার যখন 10টা রেফার করলেন 100টা হয়ে গেল, মনে করেন যে সেটা কাস্টমার অ্যাকাউন্ট আপনি রেফার করেছেন, আপনার 100টা হয়ে গেল। সো এই 10 জনের মধ্যে বা যে কোনো 10 জনের মধ্যে বা আপনার যদি 4 জন যদি ভেরিফাই করে তাহলে আপনি এখানে অ্যাক্টিভিটিস 100% হয়ে যাবে, আপনি 100 টাকা পেয়ে যাবেন। বুঝতে পেরেছেন? সো এটাই হচ্ছে মূল বিষয়। আপনার প্রতি 10 জনের মধ্যে আপনার 4 জন করে ভেরিফাই থাকতে হবে, তাহলে কিন্তু আপনার টার্গেট বোনাসটা আপনি নিয়ে নিতে পারবেন। সো আমার 8380 টাকা। তারপর এই মুহূর্তে আমি বোনাস নিলে ক্লিক করব, দেখবেন যে সাথে সাথে 100 টাকা Target Bonus সংগ্রহ সফলভাবে সংগ্রহ করা হয়েছে। আমি জাস্ট ক্লিক করে দেব। তারপর আবারও টার্গেট বোনাসে যাব, দেখি আবার টার্গেট বোনাসে কত পার্সেন্ট আছে। হ্যাঁ, সো দেখেন এখানে আমি যদি আবারও যদি ওয়ালেটে যাই 626 টাকা দেখতে পাচ্ছেন, 500 কত টাকা ছিল, 626 টাকা। তারপর আমি যদি এখানে উপর থেকে যদি এটাতে যদি ক্লিক করে দেখেন আমি এই মুহূর্তে নিলাম 100 টাকা, সেটা কিন্তু আমার চলে আসছে। সো আমি যদি আবারও ওয়ালেটের উপরে যদি ক্লিক করি তাহলে Target Bonus কালেক্টেড 100 টাকা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সো এভাবেই মূলত আপনারা Target Bonus ইজিলি নিতে পারবেন এবং লাইভ করে যারা কাজ করতেন মনোযোগ দিয়ে কাজ করেন ইনশাআল্লাহ ভালো একটা কিছু করতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।